আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউবে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 49তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 18 থেকে 22তম bcs preliminary পরীক্ষায় আসা বাংলা সাহিত্য সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 45টি প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর 1, কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? সঠিক উত্তর হল খ, দোলন চাপা বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়। কাজী ইমদাদুল হক এর আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? সঠিক উত্তর হল গ, তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। 1952 সালের 21শে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতা কে? সঠিক উত্তর হল খ, মুনীর চৌধুরী। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? সঠিক উত্তর হল ক, নিহার রঞ্জন রায়। শাহনামা এর লেখক কে? সঠিক উত্তর হল ক, কবি ফেরদৌসী। বিদ্রোহী কবিতাটি কবি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হল ক, অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? সঠিক উত্তর হল ক, আব্দুল গাফফার চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল? সঠিক উত্তর হল গ, ভানুসিংহ ঠাকুর। বিষাদ সিন্ধু কার রচনা? সঠিক উত্তর হল খ, মীর মোশাররফ হোসেনের রচনা। কোনটি কাব্যগ্রন্থ? সঠিক উত্তর হল খ, শেষ লেখা। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হল খ, ব্যথার দান। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? সঠিক উত্তর হল খ, আগুনের পরশমণি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। কোনটি শামসুর রাহমানের রচনা? সঠিক উত্তর হল গ, নিরালোকে দিব্যরথ। সংসপ্তক কার রচনা? সঠিক উত্তর হল খ, শহীদুল্লাহ কায়সার এর রচনা। 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে? সঠিক উত্তর হল ঘ, হাসান হাফিজুর রহমান। নদী ও নারী কার রচনা? সঠিক উত্তর হল ঘ, হুমায়ুন কবির এর রচনা। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হল ঘ, রাঙা জবা। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? সঠিক উত্তর হল গ, নীরদচন্দ্র চৌধুরীর রচিত গ্রন্থ।
সংস্কৃতির ভাঙ্গা সেতু গ্রন্থ কে রচনা করেছেন? সঠিক উত্তর হল গ আখতারুজ্জামান ইলিয়াস। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? সঠিক উত্তর হল ক মোহাম্মদ শহীদুল্লাহর রচনা। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? সঠিক উত্তর হল খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। চতুর্দশপদী কবিতাটি কার রচনা? সঠিক উত্তর হল গ মাইকেল মধুসূদন দত্তের রচনা। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? সঠিক উত্তর হল ক বিষের বাঁশি। কবর নাটক কার রচনা? সঠিক উত্তর হল গ মুনীর চৌধুরীর রচনা। ব্রজবুলি বলতে কি বোঝায়? সঠিক উত্তর হল খ একরকম কৃত্রিম কবি ভাষাকে ব্রজবুলি বলা হয়। সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নাই কে বলেছেন? সঠিক উত্তর হল ক চণ্ডীদাস বলেছেন। কোনটি রবীন্দ্রনাথের রচনা? সঠিক উত্তর হল ক চতুরঙ্গ রবীন্দ্রনাথের রচনা। কোনটি কাব্যগ্রন্থ? সঠিক উত্তর হল গ কয়েকটি কবিতা। কোনটি নাটক? সঠিক উত্তর হল ঘ শাহজাহান। আবোল তাবোল কার লেখা? সঠিক উত্তর হল গ সুকুমার রায়ের লেখা আবোল তাবোল। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? সঠিক উত্তর হল ক দীনেশচন্দ্র সেনগুপ্তের রচনা। পদাবলীর প্রথম কবি কে? সঠিক উত্তর হল খ বিদ্যাপতি পদাবলীর প্রথম কবি। দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? সঠিক উত্তর হল খ কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষার রচিত পুঁথিকে দোভাষী পুঁথি বলা হয়। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঠিক উত্তর হল ক রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? সঠিক উত্তর হল ঘ রক্তকরবী। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? সঠিক উত্তর হল খ আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? সঠিক উত্তর হল ক বাউন্ডেলের আত্মকাহিনী। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হল ক মোহাম্মদ নাসির উদ্দিন। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি কে? সঠিক উত্তর হল ক ফররুখ আহমদ। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর হল ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কারা রচনা করেন? সঠিক উত্তর হল ঘ মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী হাসান। কোনটি ঠিক? সঠিক উত্তর হল গ পথের দাবি উপন্যাস।
কোনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ? সঠিক উত্তর হল খ, মরুভাস্কর। পদাবলী লিখেছেন? সঠিক উত্তর হল ক, রবীন্দ্রনাথ ঠাকুর পদাবলী লিখেছেন। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে? সঠিক উত্তর ঘ, আহমদ শরীফ।